ওই ওই দেখ, ওই দেখ কাম করে কি রে। ছোটবেলায় চিনেছি অনেক কেদামাটি, আমার বড় ভাই কান ধরে টেনে টেনে আনতো, আমার মাথায় মারতো চাটি। তারা মাটি দিয়ে বানাচ্ছে লাইট। সে আমাকে বলল তার বন্ধু আসলে তারা নাকি দুইজনে করবে একটু ফাইট, কেদা দিয়ে ফটকা বানাবে, সেগুলো ফুটাবে। আর আমার বিড়াল চলে আসছে যাদের পিছনে, দেখুন বিলে গন্ধ শুনে চলে এসেছে। এই বিড়ালটা চলে গেছিল ওদের এখানে, তো বিড়াল এটা আসলে কুত্তা নিয়ে যেত, এটাকে বাসায় রেখে নেই, তারপরে আমি আবার যাচ্ছি।
আমি মধুর মাছের শাক বানালাম।
কি বানাবা তুমি? মৌমাছি চাক?
এরা তোর একখানি আমরা কইছি কলাম ফাটকু
আপনার কি আইফোন?
আইফোন নাকি এটা?
আইফোন।
ইয়েস।
এরা আইফোন কলাম।
টাকলা মামা, আমি একটা সাপ বানাবো, অনেক বড় একটা সাপ।
কি বানাইছে এটি?
সারপি পারগা
আমাদের বাড়ি দেন, আমাদের বাড়ি দেখেন গে কত বড় বক্স, কত বক্স।
সব লাইট।
লাইট নাই রে শুভলঙ্গ।
ওরা রাস্তার মাঝখানে বসে বসে কি বানাচ্ছে তুমি? হ্যাঁ,
ইয়েস।
কেদানে বসে পড়েছে সবাই।
নর এইটুক ওই লই না
আমার ক্লিপটা একটু কেউ এনে দিবি?
নিয়ে আসুগে।
তো আমি এখন একটা ফটকা ফুটবো।
ডাকলা মানে ব্রান।
ওই ওই দেখ, ওই দেখ কাম করে কি রে।
কি হলো?
আচ্ছা খুশ করে ওই দেখ,
এই যে মধু সারপি, এই যে মধু মধু সারপি সার
এটা কি বানালেন আপনি? ও হট,
এটা ফটে কাকে?
আস্তে আস্তে।
কি সুন্দর ফট,
ওই দেখ শব্দ হয়েছে একটু।
কিন্তু ফাটে তো নাই।